হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন Timex, এটি মূলত কাজ কি, তাদের জন্য ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। বিন্দুমাত্র পানি পড়তে দেবে না আপনার গিটার থেকে। যাদের গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে তাদের জন্য Timex প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির মূল্য মাত্র নয় টাকা পিস। এক বক্স ওষুধ, এক বক্স ওষুধ থাকে মাত্র পঞ্চাশটি। এছাড়া ওষুধটির আরও কার্যকারিতা রয়েছে, যেমন টেনশন, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি বিভিন্ন কারণে। মূলত যাদের গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে তাদের জন্য এই Timex অত্যন্ত উপকারী। এটি আপনি কাজ শুরু করার তিরিশ মিনিট পূর্বে সেবন করবেন, ইনশাল্লাহ আপনার গিটার লং টাইম সময় নিয়ে বাজাতে পারবেন। অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই Timex বেশ উপকারী। এটি আপনি যখন খাবেন তখন আপনার গিটার দ্বিগুণ সময় নিয়ে শক্তিশালী হবে। এছাড়া এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। অনেকে আছে যে দেখা যায় যে গিটার ঠিক মতন বাজাতে পারেন না, চলে না, তাদের জন্য এই ওষুধটি Timex মূলত খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় বেড়ে যাবে। Timex যখনই খাবেন তখনই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে কিভাবে খেতে বলবে, কিভাবে খেতে হবে ইত্যাদি সেইভাবে খেতে হবে। তবে এই ওষুধটি অতিরিক্ত খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সবাইকে সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।